নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। দেখুন, গরমে একেবারে প্রাণ ওষ্ঠাগত। তার কারণ রাস্তায় বেরোলেই ঘাম, চ্যাটচ্যাটে ভাব, প্রচন্ড হিউমিডিটি। তবে এই সমস্ত কিছু এবার অবসান হবে। সুখবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর তরফে জানানো হয়েছে যে উত্তরবঙ্গে যেরকম লাগাতার বৃষ্টি চলছে, সেখানে ইতিমধ্যেই পাঁচটি জেলার মধ্যে তিনটি জেলার জন্য লাল সতর্ক বার্তাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির জন্য। মাত্রাতিরিক্ত বৃষ্টির জন্য একাধিক নদী ফুলে ফেপে উঠেছে এবং সেখানে বিপদ সীমার উপর দিয়েও জল বইতে শুরু করবে যদি এইরকম বৃষ্টি হতে থাকে, এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর। দক্ষিণবঙ্গের দিকে আসবো। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আবহাওয়ার আপডেটটা আবার একেবারে একশো আশি ডিগ্রি উল্টো, মানে নর্থের দিকে ঠিক যেরকম চেহারা ছবিটা, ঠিক সেরকম ছবিটা কিন্তু দক্ষিণবঙ্গের নয়। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি পশ্চিমের জেলাগুলোর দিকে আপনারা একটু মুভ করেন, সেই দিকের Heat Wave কিন্তু মারাত্মক। বিগত দু তিন দিন ধরে আমরা দেখতে পাচ্ছি সেখানে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে তাপমাত্রা। আর সেই তাপমাত্রা যখন ছাড়িয়ে গিয়েছে সেখানে যেরকম হিউমিডিটিও থাকছে, তার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু আপনার প্রচন্ড পরিমাণে লুও বইছে। আর এই সতর্কতাও আগে জারি করা হয়েছে। ইতিমধ্যেই পশ্চিমের বেশ কিছু জেলা যেরকম পুরুলিয়া, তার সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলাতে আপনার সেখানে লাল সতর্কবার্তা এবং কিছু কিছু জায়গায় কমলা সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে এইসব এলাকাতে গরমের জন্য। তীব্র তাপপ্রবাহ, তার সঙ্গে অধিকাংশ জেলাতেও তাপপ্রবাহ সতর্কতা জারি। কলকাতা সমগ্র, তার সঙ্গে সঙ্গে দুই চব্বিশ পরগনা মানে উত্তর এবং দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, এই চারটে জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে এবং আগামীকাল সেই অর্থে নেই। তবে যদি খুব দ্রুত আবহাওয়া ঘুরে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে আলিপুর জানিয়েছে যে না, বৃষ্টিপাত এইসব এলাকাতে তেমনভাবে কিন্তু হবে না। তার সঙ্গে সঙ্গে আপনাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি এর যে জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোর বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল রাতেও আমরা দেখতে পেয়েছিলাম যে অনেকগুলো অংশে কলকাতার বিক্ষিপ্তভাবে পকেটস তৈরি হয়েছিল যেসব জায়গায় বৃষ্টি হয়েছে। হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনাতেও বিস্তীর্ণ পকেটে বৃষ্টিপাত হয়েছে এবং বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। সকালবেলা স্বস্তির ছবিটা হয়তো হতে পারতো, কিন্তু সেই অর্থে স্বস্তি কিন্তু মিলছে না। গরমে নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ, যারা অফিস যাচ্ছেন, বাইরে বেরোতে হচ্ছে কাজের জন্য, একটু এদিক ওদিক বেরোতে যেতেও হচ্ছে, তাদেরও একেবারে আহ নাভিশ্বাস উঠছে রাস্তায় বেরোলেই। তবে এটা আগামী সোমবার থেকে অনেকটা কমে যাবে, কারণ মৌসুমী বায়ু ঢুকতে শুরু করেছে, উত্তরবঙ্গে তো হয়েছে, এবং সেটা ধীরে ধীরে বা সাউথের দিকে মুভ করলে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। ফলে কয়েকটা জেলাকে যদি বাদ দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে পশ্চিম এবং মধ্যভাগ দক্ষিণবঙ্গে এইসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ, আগামীকাল এবং পরশু রোববার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়ে দিয়েছে আলিপুর। আজকের মতন এই পর্যন্ত weather update. অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাকুন টিভির পর্দায়।